যত প্রকারের বন্ধন আছে তার মধ্যে মধুর বন্ধনই হলো অতিথি আর অতিথি সেবকের মধ্যে। আদর্শ অতিথি হতে চাইলে থাকো বাড়িতেই। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহ পাকের ইচ্ছায় ভালো আছি। দেখতে পারতেছো প্রথমেই ভিডিওর এখানে পিঠা বানানোর ধুম চলতেছে। এখানে কি পিঠা বানাচ্ছে তোমরা অবশ্যই দেখে বুঝতে পারতেছো, কারণ এই পিঠাটা অনেকেই অনেক অঞ্চলেই খায়, অনেকভাবেই খায়। এটা হচ্ছে সেমাই পিঠা। সেমাই পিঠা বানানো হচ্ছে, হাতে কেটে সেমাই পিঠা বানানো হচ্ছে। আমি ভিডিওতে অনেক আপুদের ভিডিওতে, ভাইরাল ভিডিওতে দেখেছি যে আর সেমাই সেমাইগুলা কেচিতে কাটা হচ্ছে। অনেকে অনেকভাবে কাটে, কিন্তু যে যেভাবেই করি না কেন হাতে কাটার চেয়ে হাতে কাটার মতো কিন্তু সেমাই পিঠা তেমন একটা বেশি মজা হয় না। হাতে কাটা যে সেমাইটা টেস্টি হয়, আমি মনে করি অন্য যেভাবে বানানো হোক না কেন, কেচি দিয়ে মেশিন দিয়ে, আমার মনে হয় না এভাবে বেশি একটা টেস্টি হয়। আমি ওইভাবে খেয়ে কখনোই খাই নাই। আর এই তো হাতে কাটার সময় দেখো, আমি ডোটা করার সময় না আমি ভিডিওগুলো করেছিলাম, অনেক ভিডিও না আমার এখান থেকে ডিলিট হয়ে গিয়েছে। কিছু কিছু যা আছে আমি সেটাই তোমাদের দেখাচ্ছি, সেটাই শেয়ার করতেছি। আর এই তো দেখো কাইটা কীভাবে করা হয়েছে, গরম পানিতে, ফুটানো গরম পানিতে চালে গুঁড়িটা দিয়ে কাই করা হয়েছে। আমরা প্রায় সবাই জানি কাইটা কিভাবে করা হয়। আর এই তো দেখো কাইটা তো এভাবেই সাপের মতো করে ছোট ছোট করে বানানো হয়েছে, সেটাই কাটা হচ্ছে আজকে। আর এই সেমাই পিঠা নিয়ে আমার ভিডিওটা সাজিয়েছি। আর দেখো এখানে আমি দুধ বসিয়েছি, অনেক পরিমাণে দুধ বসিয়েছি। আর এ অনেকেই কী করে, আমরা কিন্তু সচরাচর পায়েসগুলো যে খাই, আমার বাসায় যে পায়েসটা বানানো হয় শুধু দুধেই কিন্তু বানানো হয়। আজকে সেমাইটাতে না একটু পানি দিয়েছি দুধের দুধের মধ্যে দুধ যেটুকু দিয়েছি পানিটা পরিমাণটা সে পরিমাণে করেছি কেন, আর পানিটা কিন্তু আমি জাল দিয়ে অনেক ফুটিয়ে তারপরে কিন্তু দুধের পরিমাণ করে নিয়েছিলাম, তা না হলে পিঠাটা না ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে শুধু দুধ দিয়ে যদি রান্না করা হয়। আর হচ্ছে আর এখানে দেবো নারকেল, টুকরো টুকরো করে কেটে দেবো। তোমরা চাইলে নারকেল কোড়ায় দিতে পারো, কিন্তু না আমি আজকে সেভাবে দিলাম না, আমি এভাবে দিব, কারণ এটা খাওয়ার সময় যখন নারকেলটা কামড়ে পড়বে না, দাঁতে চিপায় পড়বে, দেখবে যে কত টেস্টি হয়, অনেক মজা লাগে নারকেলটা কামড় লাগলে। আর এখানে আমি খেজুরা গুড় দিয়ে সেমাই পিঠাটা বানাচ্ছি। দেখো দুধে আমি কিন্তু দুধটা অনেকক্ষণ জাল করেছি, পানিটা সিদ্ধ করে তারপর আমি দুধটা দিয়েছিলাম। আর হচ্ছে এখানে গুড়টা দিয়ে দিলাম। এভাবে যদি তোমরা বানিয়ে খাও দেখবা কি মজা লাগে। আর হাতে কাটা সেমাইতে তোমরা যেভাবে রান্না করবে না সেভাবেই অনেক মজা লাগে। আর এই তো দেখো দুধটা কিন্তু জাল হতে, এখানে শুধু আমি বলক উঠলেই পিঠাটা দিয়ে দেবো, কারণ এখানে কিন্তু পানিটা অনেকক্ষণ সিদ্ধ করা হয়েছে, দুধও আমি অনেকক্ষণ জাল করেছি, সেজন্য আর বেশিক্ষণ জাল করার প্রয়োজন নাই। আমি শুধু বলক উঠলেই আমি সাথে সাথে পিঠাগুলো দিয়ে দিব আর কি। আর এখানে আমি খেয়ে নারকেলটা যে কাটা হলো সেই নারকেল টুকরোটা দিয়ে দিচ্ছি, সবগুলো নারকেল। এখানে আমি একটা পরিমাণ নারকেল নিয়েছিলাম, তোমরা চাইলে বেশিও নিতে পারো, যে যত বেশি নিবে তত মজা হবে আর কি।
আর এতে দেখো এখানে কিন্তু দুধটা বলক এসে গিয়েছে। বলক আসার পর পরে আমি সেমাই পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর সেমাই পিঠা দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ জাল করা যাবে না, অনেকক্ষণ সিদ্ধ করা যাবে না, যেহেতু অলরেডি চালের গুঁড়িটা সিদ্ধ করা, যেহেতু কাই করে নিয়েছি গরম পানি দিয়ে, সেই জন্য বেশিক্ষণ জাল করতে হবে না। জাল করলে এটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। জাস্ট দুই তিনটা বলক ওঠা মাত্রই আমি এটা নামিয়ে ফেলবো। আজকে তোমরা এই পর্যায়ে যারা আসছো ভিডিও দেখতে দেখতে, আমি জানি না তোমরা আসছো কি না, একটা লাইক দিয়ে শুরু করো, ছোটো একটা লাইক দিয়ে কন্টিনিউ করো ভিডিওটা। তোমাদের একটা লাইকের কারণে কিন্তু আমার এই ভিডিওটা অনেকের কাছে পৌঁছে দিতে পারে। এই যে দেখো আমি দু তিনটা বলক আসার পরে কিন্তু দেখ কেমন একটা গাঢ় হয়ে আসছে। আমি এর চেয়ে গাঢ় আর করব না, আমি এটা নামিয়ে ফেলবো। আর এ পর্যন্তই রাখবো আজকে। ভালো থেকো, আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।